আমার জমি তোমাদের তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দিতে চাই।
পাপা, বোনকে।
চুপ কর, অশিক্ষিত কোথাকার, শিক্ষিতদের মাঝে কথা বলিস না।
আমার সম্পর্কে ভাবার জন্য আমার শিক্ষিত ভাইয়েরা আছে।
এই নাও তোমাদের দুইজনের অংশের কাগজপত্র, এই নে।
পাপা, ছোট বোনকে কিছু দেবে না?
আরে নির্বোধ অশিক্ষিত, জমির ভাগ শুধু ভাইরাই পায়। একটু একটু করে টাকা জমিয়ে এর বিয়ে দিয়ে দেবো। তুই জানিস না এ শুধু মায়ের সম্পত্তি ভাগ পাবে, বাবার সম্পত্তি না।
বড় ভাই, আমি এর বিয়েতে কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তুই যদি না দিস, আমার মাথায় কি শিং গজিয়েছে নাকি? আমিও দিতে পারবো না।
আমার বোনের বিয়ে দেওয়ার জন্য এখনো এই অশিক্ষিত ভাই বেঁচে আছে। আমার নামে যেটুকু সম্পত্তি আছে এর অর্ধেক আমার বোনের নামে, বাকিটা আমার নামে করে দাও।
আরে অশিক্ষিত, অর্ধেক সম্পত্তি ওকে দিয়ে দিলে তুই কি পাবি?
ভাই, আজকাল আমরা এই সম্পত্তির জন্য ভালোবাসার সম্পর্ক সব শেষ করে দিই। আমি কিছু না পেলেও আমি আমার বোনের ভালোবাসা পাবো, এটাই আমার জন্য যথেষ্ট। বোন, এই বাড়িতে আমাদের যতটা অধিকার, তোরও ঠিক ততটাই অধিকার।
ভাইয়া, আমি তোমাকে কখনো বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার জমি লাগবে না, তোমাদের ভালোবাসাই যথেষ্ট।